প্রিয় শ্রোতা ও শ্রোতৃমণ্ডলী, Amar Kontho এই ইউটিউব চ্যানেলে দীর্ঘদিন আমি কোনো কবিতা দিতে পারিনি। ক্ষমা চেয়ে নিচ্ছি শ্রোতাদের কাছে বিশেষ অসুবিধার কারণে। আবার ফিরে এলাম নতুন করে এই চ্যানেলে ধারাবাহিকভাবে বিভিন্ন কবিতা পাঠ করে শোনাব। শোনার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ফিরে এসে আবার লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কোন কবিতা শুনতে চান আপনি আপনার এই চ্যানেলে আমার কণ্ঠে। ধন্যবাদ। আজকে ফিরে এসে আমি দিনেশ দাসের কাস্তে কাব্যগ্রন্থের কাস্তে কবিতাটি পাঠ করে শুনাচ্ছি। কাস্তে, দিনেশ দাস। বেয়নেট হোক যত ধারালো, কাস্তেটা ধার দিও বন্ধু। শেল আর বোম হোক ভারালো, কাস্তেটা শান দিও বন্ধু। বাঁকানো চাঁদের সাদা ফালিটি তুমি বুঝি খুব ভালোবাসতে। চাঁদের শতক আজ নহে তো, এ যুগের চাঁদ হলো কাস্তে। ইস্পাতে কামানেতে দুনিয়া, যারা কাল করেছিল পূর্ণ, কামানে কামানে ঠোকাঠুকিতে নিজেরাই চূর্ণ বিচূর্ণ। চূর্ণ এ লৌহের পৃথিবী তোমাদের রক্ত সমুদ্রে ক্ষয়িত গলিত হয় মাটিতে, মাটির মাটির যুগ ঊর্ধ্বে। দিগন্তে মৃত্তিকা ঘনাই আসে ওই, চেয়ে দেখো বন্ধু, কাস্তেটা রেখেছ কি সানাই, এ মাটির কাস্তেটা বন্ধু। ধন্যবাদ।